আসসালামু আলাইকুম। চমৎকার এই সামুদ্রিক মাছ অর্থাৎ ছোট মাছ, আমরা অনেকেই বিভিন্ন নামে এই মাছটাকে চিনি। তো এই মাছটার রেসিপি কিভাবে খুবই এক্সেপশনালভাবে খেতে হয়, আজকে সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। ভেরি সিম্পল ইনগ্রিডিয়েন্টস, বাসা থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই মাছটা তৈরি করতে পারবেন খুব ঝটপট। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। আচ্ছা, এই মাছটি রান্না করার জন্য আমি কয়েকটা সহজ টেকনিক আপনাদেরকে দেখাবো। প্রথম হচ্ছে কি, একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই মাছটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে খুবই সুন্দর ফ্লেভার আসে। তারপর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই লবণটা যদি না দেই মাছগুলো নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তারপর মাছটা ঢেলে দিচ্ছি। অন্য কোনো ইনগ্রেডিয়েন্টস কিন্তু এখন দেই নাই, পরে দেবো। তারপর আরেকটু লবণ দিয়ে দিচ্ছি উপরে। ব্যাস, মাছের জন্য লবণ এনাফ হয়ে গিয়েছে। এখন এক পাশ পরিপূর্ণভাবে কুক করে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে। তারপর সেকেন্ড সাইড, তারপর আস্তে আস্তে তেল অ্যাড করতে হবে। আচ্ছা, আরেকটা কথা বলিনি, এই মাছের মূলত ঝোলটা, যে তেলটা আছে, এই তেলটাই কিন্তু টেস্ট। এইভাবে স্লো হিটে মাছটা এক পাশ পরিপূর্ণভাবে ক্রিসপি ফ্রাই করে নিতে হবে। মাছের এক পাশ যখন ফ্রাই হয়ে যাবে, আমি জাস্ট তেলগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। তারপর মাছটা তুলতে হবে। তারপর মাছটা জাস্ট এভাবে তুলে নিচ্ছি। তারপর উপরে তেলগুলো আবার দিয়ে দিচ্ছি। তারপর পাশ দিয়ে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে অর্ধেক পেঁয়াজ আমি ফুল কুক করব এবং অর্ধেক হালকা একটু কাঁচা রাখবো, কারণ কাঁচা এবং ফুল কুক পেঁয়াজ দুটা কম্বিনেশনে একটা ফ্লেভার আছে, যখন দাঁতের নিচে পড়ে খুব ভালোই লাগে। আমি দেখাচ্ছি কিভাবে করবেন। মাছগুলো আমার দুই সাইডে ফ্রাই হয়ে গেছে একেবারে ক্রিসপি। আমি জাস্ট তুলে নিচ্ছি। তারপর এখানে আমি এক কাপের মতো কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। এখানে কিন্তু পেঁয়াজের দুইটা লেয়ার থাকবে, একটা একটু ক্রিসপি আর একটা সফট, এবং কিছু কাঁচামরিচ। আপনারা এই মাছটার সাথে হলুদ চাইলে ইউজ করতে পারেন, বাট আমি হলুদ ইউজ করব না, শুধু কাঁচামরিচ দিয়েছি। আমি শুকনা মরিচও ব্যবহার করব না। আপনারা চাইলে একটু শুকনা মরিচ এবং একটু কাঁচামরিচ দিতে পারেন। তবে এটার কিন্তু এইভাবে খাওয়ার ফ্লেভারটাই অন্যরকম, একবার ট্রাই করে দেখতে পারেন, এটা খুবই চমৎকার। ভেরি সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়ে চমৎকারভাবে এই মাছটা আপনারা রান্না করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। আসলে মজার ব্যাপার হচ্ছে কি, ছোটো মাছ যখন আমি বাজার থেকে নিয়ে আসি তখন মাঝে মধ্যে এই রেসিপিটা আমার খাওয়া হয়, কারণ এটা একবার যদি আপনারা বাসা ট্রাই করেন, ছোটো মাছ কেনার পরে এই রেসিপিটাই বারবার ট্রাই করবেন। আচ্ছা, এখানে অল্প একটু লবণ দিতে হবে, কারণ পেঁয়াজগুলোর সাথে লবণ ম্যাচিং তা না হলে করবে না। অল্প একটু লবণ। আর এটা হচ্ছে আমার সেই মাছের স্পেশাল মশলাটা। এটার ভিডিও অনেকে দেখে ফেলছেন, আর যারা দেখেন নাই ভিডিও পেজে দেওয়া আছে, চ্যানেলে দেওয়া আছে, একটু দেখে নেবেন প্লিজ। এটা দিচ্ছি এক টেবিল স্পুন। এই মশলা দিলে মাছের টেস্টে চেঞ্জ হয়ে যায়। যেই মাছে রান্না করেন আপনি, জাস্ট এই মশলা এক টেবিল স্পুন দিবেন, দেখবেন যে মাছের টেস্টই চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওতে তো ফ্লেভার পাঠানোর কোনো সুযোগ নাই, তারপরও মানে মনে হয় যেন নাকে পুরা আলাদাভাবে লাগতেছে এই মশলার গ্যারান। আচ্ছা, এখানে পেঁয়াজগুলো জাস্ট নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। পেঁয়াজগুলো কিন্তু একবারে কুক করা যাবে না। আর এখানে বাকি যে পেঁয়াজগুলো অলরেডি ফুল কুক করা আছে ব্রাউন কালার, ওগুলোর ফ্লেভার কিন্তু এটা এই কাঁচা পেঁয়াজের সাথে অলরেডি অ্যাড হয়ে গিয়েছে। জাস্ট আমি এই পেঁয়াজগুলোর লেভেলটা এই পর্যন্ত রাখবো। দেন বেশি করে আমি ধনিয়া পাতা ইউজ করব।
ধনিয়া পাতাগুলো জাস্ট এভাবে ভেঙে দিচ্ছি। উফ, কি কম্বিনেশন ফ্লেভার, মাই গড, ফ্লেভারটা যা আসছে না, এক্সেলেন্ট, ভেরি ডেলিশিয়াস। আচ্ছা, ধনিয়া পাতা কিন্তু দেওয়ার পর বেশিক্ষণ কুক করা যাবে না, কারণ ধনিয়া পাতার গ্যারান নষ্ট হয়ে যায়। তারপর আমি মাছটা দিয়ে দিচ্ছি উপরে। একটু মাথা ভেঙে খাই, অনেক ক্রিস্পি। হুম, সেই স্বাদ, ওয়াও। বাস রেডি। আমি একটু ট্রাই করে দেখি। ওহো, যা হয়েছে না, বিসমিল্লাহ, নজর লাগবে। হুম, জানি না সাউন্ড শুনতেছেন কিনা, ক্রিস্পি ফ্লেভারটা ওয়াও, এক্সেলেন্ট। গরম ভাতের সাথে জমবে ভালো। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।